মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বর্তমান পরিস্থিতি দেখাচ্ছি। এমনটাই আতঙ্ক এখন স্টুডেন্টদের মাঝে যে এই স্কুলটিতে আর স্টুডেন্ট আসবে কিনা সেটা নিয়ে এখন একটা চিন্তার বিষয়। আজকে আমরা দেখছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে গেট তালামারা এবং স্টুডেন্ট অভিভাবকরা এখনও ঘুরছে, স্বজনদের আহাজারিতে এখনও কাঁপছে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। আমরা দেখছি এই স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে একজন ব্যক্তিকে ঢাকা মহানগর উত্তর ওলামা দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সেন্ট্রাল কমিটির ওলামা দলের সিনিয়র সদস্য Ashraful Alam, M M M M Ashraful আলমের সাথে কথা বলছি। যেহেতু সে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এরিয়াতেই থাকেন, আশেপাশেই থাকেন, বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা একটু এম এম আশরাফুল আলম সাহেবের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
একটু জানতে চাই যে বর্তমান এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখনও প্লেন যায়, এখনও আমরা দেখি যে প্লেন উড়ে এই বিল্ডিংয়ের উপর দিয়ে, তো আসলে কি পরিস্থিতিতে আপনারা আছেন এই এলাকায়, এলাকাবাসীকে নিয়ে একটু প্লিজ বলবেন, একটু বলেন প্লিজ। আমরা আজকে এই আপনার কাছ থেকে একটু জানতে চাই বর্তমান এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এরিয়াতে যেহেতু আপনি আশেপাশেই থাকেন, সেই দিন কি ভয়াবহ ঘটনা হয়েছিল এবং আজকে পর্যন্ত আপডেট কি সংবাদ আছে?
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত বেদনাহত হৃদয় নিয়ে বলছি, এ যাবৎকালের স্মরণকালের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা ঘটে গেছে মাইলস্টো মাইলস মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। কোমলমতি শিশুরা সেখানে ক্লাসরুমে ছিল। ঠিক ক্লাস চলা অবস্থায় একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান আছড়ে পড়ে ওই ভবনের উপরে। এতে ছাত্র শিক্ষক অনেকেই নিহত হয়েছেন, হতাহত হয়েছেন। সেজন্যে প্রথমেই আমি এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আহত নিহতদের স্মরণে আহতদের সুস্থতা কামনা করছি এবং নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি এই এলাকার বাসিন্দা, এটা আমার পাশের এলাকায়। প্রায় আমি বিদ্যাপীঠের আশেপাশে ঘুরতাম, দেখতাম ফুলের মতো ফুটে আছে কোমলমতি আমাদের সন্তানগুলো। যখন শুনলাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান আছড়ে পড়েছে, মর্মান্তিক বিমান দুর্ঘটনা, সাথে সাথেই আমার হৃদয়টা কেঁপে উঠল। নিজের অজান্তেই চোখের চোখ থেকে জড়িয়ে পড়ল দুফুটা নোলা জল। আমি তাৎক্ষণিক ছুটে গেলাম সেখানে এবং আমাদের উলামা দল ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ সেখানে ছুটে আসলেন উদ্ধার কার্যক্রমের জন্য। আমরা পাশে থেকে সার্বিক সহযোগিতা করেছি। অত্যন্ত দুঃখজনক বিষয়, বর্তমান এই বাংলাদেশকে নিয়ে দেশের ভেতরে এবং বাহিরে নানা ভেদ ষড়যন্ত্র চলছে। এ দেশকে কিভাবে ধ্বংস করা যায়, আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে বিনির্মাণকে কিভাবে বাধাগ্রস্ত করা যায়, আমার মনে হয় এটাও একটা ষড়যন্ত্রের অংশ। না হলে এই পুরনো লক্কর জক্কর এই প্রশিক্ষণ বিমান দিয়ে পাইলটকে কেন প্রশিক্ষণ দেওয়া হবে? যে বিমানগুলো অনেক আগে অনেক আগেই এগুলি বাতিল হয়ে গেছে, সেগুলি সেখানে প্রশিক্ষণ বিমান হিসেবে কাজ করবে কেন? এবং এই পাইলটকে যারা ইনস্ট্রাকশন দিয়েছিলেন তারা কারা, খুঁজে বার করতে হবে। বিমান এই এলাকা দিয়ে উড্ডয়ন করতে হবে, উড়াতে হবে এবং এই জায়গায় বিমান ফেলতে হবে। আরও তো জায়গা ছিল, খালি জায়গা ছিল, ফাঁকা জায়গা ছিল, সেখানে না ফেলে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যেখানে কোমলমতি সন্তানরা, আমাদের সন্তানরা পড়াশোনা করে, সেখানে এটা ফেলতে হবে কেন? এই ইনস্ট্রাকশন কারা দিয়েছে? আমার মনে হয় তাদেরকে খুঁজে বের করে একটা সঠিক তদন্তের মাধ্যমে ওদেরকে আইনের আশ্রয় আইনের আওতায় নিয়ে আসলে এর সঠিক তদন্ত উদ্ঘাটন হবে ইনশাল্লাহ।
একটা বিষয় জানতে চাই, সেই বিষয়টা হলো যে এত পুরনো বিমান, ইঞ্জিনিয়ার যিনি ছিল তারা তো এই জানে যে এই পরিস্থিতিটা প্লেনটা, তো কেন তৌকির সাহেবকে, পাইলট তৌকিরকে দিল যে এটা নিয়ে যাও? তো দিলই যখন, সেটা ঘনবসতি এলাকায় কেন? এখন আপনারা তো নেতৃত্বে আছেন, বর্তমান সময়ের তারেক রহমান সাহেবের নেতৃত্বে আছেন, তো এই যে বর্তমান সরকারের আমলে যে যারাই সরকার পরিচালনা করছেন তারা কেন টেক কেয়ার ছিল না এই বিষয়ে? এই বিষয়টা একটু মতামত চাই জাস্ট আপনার।
সারা জাতি আজকে ধিক্কার জানাচ্ছে। বর্তমান সরকারের ভিতরে ঘাপটি মেরে আছে এই দেশ বিরোধী ষড়যন্ত্রকারী গুপ্তচর। এদেরই ষড়যন্ত্রের অংশ হবে এটা। না হলে একটা মেধাবী পাইলট, একটা পাইলটকে পাইলট হিসেবে তৈরি করতে দেশের অনেক অর্থ ব্যয় করতে হয়। একজন মেধাবী পাইলট, তাকে এই এলাকা একটা লক্কর জক্কর বিমান কেন দিল? এটা শুধু আমার প্রশ্ন নয়, আজকে এটা গোটা জাতির প্রশ্ন।
এখন বর্তমান এই পাইলট স্কুল অ্যান্ড মাইলস্টোন, বর্তমান যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক স্টুডেন্ট তো আতঙ্কে আছে, এরা তো এখন দেখা গেছে স্কুল থেকে বেরিয়ে যাবে, মানে আসবে না, আর স্কুলটি তো পরে শূন্য হয়ে যাবে।
এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের একটা সুনামধন্য বিদ্যাপীঠ।
আজকে এই বিদ্যাপীঠে এই দুর্ঘটনা ঘটার কারণে অনেক অভিভাবক এই স্কুলে মনে হয় আর সন্তান দিবে না, ওরাও অনেক ক্ষতিগ্রস্ত হবে, অনেক ছাত্ররা শিক্ষা থেকে বঞ্চিত হবে। গতকালকেও আমরা যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের কবর জিয়ারত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক হাফেজ মাওলানা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে আমি এম এম আশরাফুল আলম সিনিয়র যুগ্ম আহ্বায়ক উলামা দল ঢাকা মহানগর উত্তর আমরা সেখানে গিয়েছিলাম। আমাদের মাঝে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের পরিচ্ছন্ন রাজনীতিবিদ যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব আফাজউদ্দিন আফাজ ভাই। আমরা তাদের জন্য দোয়া করেছি এবং শোক সন্তপ্ত পরিবারের খোঁজখবর নিয়েছি, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছি।
এখন আপনাদের বর্তমান যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন ওলামা দলের পক্ষ থেকে ঢাকা মহানগর উত্তর বা আপনার পক্ষ থেকে এই অসহায় দরিদ্র যারা হয়ে পড়েছে এবং যারা এই যে আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের যেন তারা যেন সঠিক প্রাপ্যটা সরকার থেকে পায় সেই বিষয়ে আপনারা কি ভূমিকা রাখছেন?
আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বিষয়টা তাৎক্ষণিক নির্দেশনা দিয়েছেন মূল দল এবং অঙ্গ সহযোগী সংগঠন সকল নেতাকর্মীদেরকে যে যার অবস্থান থেকে উদ্ধারকর্মে ঝাঁপিয়ে পড়ুন এবং শোকাহত পরিবারের খোঁজখবর নিন, তাদের পাশে থাকেন থাকেন। আমরা আমাদের দলের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনায় আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন সার্বিকভাবে বিষয়গুলোর খোঁজখবর নিচ্ছি এবং এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবারের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা আপনাকে পেয়ে আমরা অনেক কিছুই জানলাম। প্রিয় দর্শক, থাকবেন পুরো প্রতিবেদনেই আমরা তুলে ধরছি সব কিছু, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, M C B T V online news portal. ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে স্কুলের আশেপাশে আমরা দুইজন ব্যক্তিকে পেলাম, তারা দেখলাম যে স্কুলটাতে ঘুরছে এবং দেখছে, একটু জানবো। আসসালামু আলাইকুম। তো এই যে আপনাদের ঘুরতে দেখছি, আপনাদেরকে স্কুলের আশেপাশে দেখলাম, তাই কি পরিস্থিতি এখন বর্তমান পরিস্থিতি একটু বলবেন?
অত্যন্ত কষ্টদায়ক, বেদনাদায়ক বিষয় যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে কোমলমতি ছাত্রদের যে একটা কলরব মুখর পরিবেশ ছিল, আজকে দীর্ঘদিন হয়ে গেছে যে ট্র্যাজেডি, বিমান ট্র্যাজেডি।
অত্যন্ত মর্মাহত। এখানে
বর্তমান পরিস্থিতি যে আপনারা দেখতে আসলেন, একটা ঘটনা তো অনেকদিন হয়েছে,
আমরা অনেক অনেকটা অবলোকন করতেছি যে নীরবতা, কোলাহল, মানে যে কোলাহলযুক্ত ছিল আজকের যে সিমসাম নীরবতা, সেটা অনেকটাই হৃদয় বিদারক।
এখনো দেখতে আসতেছে বিভিন্ন মানুষ।
এখনও এখনও অনেক লোকজন আসতেছে দেখার জন্য।
ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিষয়ে বর্তমান পরিস্থিতি নিয়ে।
আসলে বিষয়টা এই জায়গায় আসলেই মনটা খুব খারাপ হয়ে যায়, আর এই পরিস্থিতি দেখলে খুবই কষ্ট লাগে। যেখানে একসময় ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতো, লেখাপড়া করতো, খেলাধুলা করতো, সেখানে আজকে আসলে গাটা ভার হয়ে যায়, মনটা কেঁদে ওঠে, খুবই খারাপ লাগে। এইরকম একটা দৃশ্য আসলে সহ্য করা যায় না। তারপরেও এখানে বা বিভিন্ন মানে অনেক বাচ্চাদের হাহাকার হাহাজারি লেগে আছে। অনেক সময় আমরা পাশে থাকি, আমরা এগুলো আসলে সহ্য করতে পারি না, তাই বারে বারে আমরা এখানে আসি।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ একটি বিমান দুর্ঘটনায় থামিয়ে দিয়েছে পুরো বাংলাদেশের অনেক স্বপ্নকে। বাংলাদেশের অনেক ছাত্রছাত্রীর মনের মধ্যে ঢুকে গেছে এক আতঙ্ক। প্রতিটা স্কুল কলেজের প্রতি এখন এক চিন্তা, কখন কিভাবে একটি উড়ে আসবে, ভেঙে পড়বে, ধসে পড়বে, অথবা কোনো সন্ত্রাসীদের হামলা বা কখনো কোনো বিধ্বস্ত হারিয়ে যাবে, অনেক প্রাণ হারিয়ে যেতে হবে আমাদের কারো না কারো। আজকে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টদের মনের মধ্যে যে আতঙ্ক প্রবেশ করেছে, হয়তোবা এই স্কুল অ্যান্ড কলেজ থেকে অনেক ছাত্রছাত্রী চলে যাবে, হয়তোবা আর লেখাপড়া করবে না এই স্কুলে, কারণ ভয় ঢুকে গেছে। প্লেন একটার পর একটা আসতেই থাকে বিল্ডিংয়ের উপর দিয়ে, বা কখনো ট্রেনিং, কখনো প্যাসেঞ্জার প্লেন, প্লেনের একটি রোড হয়ে গেছে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আশপাশ দিয়ে বা উপর দিয়ে। একটি ট্রেনিং বিমান কিভাবে ঘনবসতির উপর দিয়ে যাওয়া আসা করে, এই প্রশ্ন জেগেছে এখন সকলের মাঝে। প্রিয় দর্শক, এই ভয়াবহ দুর্ঘটনা নিয়ে আমরা আজকে এসেছি এক পর্যবেক্ষণে। বর্তমান পরিস্থিতি কেমন আছে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের।